একসাথে ইউরোপীয় ইউনিয়নের এতগুলো দেশের কূটনীতিকদের সঙ্গে এমন বৈঠক এই প্রথম। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার আহ্বানে সাড়া দিয়ে ইইউর দিল্লিস্থ মিশনের অনেকে ঢাকার এই বৈঠকে যোগ দিয়েছেন। প্রধান উপদেষ্টা উপস্থিত রাষ্ট্রদূতদের বাংলাদেশিদের জন্য ভিসা সেন্টার সরিয়ে আনতে সহায়তা চান। এজন্য তার সরকার সব ধরনের সহযোগিতা দেবে বলেও জানান।
So we have all that uh, knowledge and uh, policies and technology to make that happen. And we'll be very happy to support you. So this is one. And on other issues is that we'll be very happy to provide uh, the assistance that you need. And I'll tell my colleagues to uh, follow it up.
আলহামদুলিল্লাহ, এটা আমাদের অনেক দিনের স্বপ্ন ছিল যে ইউরোপে যাওয়ার স্বপ্ন। এখন অনেক ভাই বাদার, অনেক শুভাকাঙ্ক্ষী আছেন, তারা অতি সহজেই এখন ইউরোপে যেতে পারবে যদি আমাদের ভিসা সেন্টারটা যদি আমাদের ঢাকাতে হয়, তার মানে আমাদের বাংলাদেশে হয়। ধন্যবাদ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে এত বড় একটা উদ্যোগ নেওয়ার জন্য। কিন্তু।